হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তা আজকে আমি সকাল সকাল কাজগুলো করে নিচ্ছি, আর কাজগুলো করে তারপরে আমি রুটি চা রুটি করে তারপরে মাঠে যাব। আর মাঠে আমার আজকে তেমন কাজ নেই, কিন্তু জোন আছে, ওই জন্য চা রুটিটা করে নিয়ে যেতে হবে মাঠে। ওই জন্য পরপর আমি বাসি কাজগুলো সেরে নিচ্ছি, থালা বাসন মেজে ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি। আর সকালে আজকে রান্না নেই, যেহেতু কালকে রাত্রেবেলা বেশি করে চাল নিয়ে ভাত করে রেখেছিলাম, সকালে পান্তা খাওয়া হবে। যেহেতু মাঠের থেকে গরমের থেকে আসলে কেউ গরম ভাত খেতে আর ইচ্ছা করছে না, সব পান্তা দিয়ে আম দিয়ে খাবে, ওই জন্য আমার আজকে সকালে রান্না নেই, ওই জন্য তাড়াতাড়ি আমি মাঠে চলে যাব। তা তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিয়ে চা রুটি করে দেখুন বন্ধুরা আমি মাঠে চলে যাচ্ছি। আর নিচু জায়গার মাঠ থেকে তুলে এনে এই খামারে রাখা হয়। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটু উঁচু জায়গা, ওই জন্য এটাকে আমরা খামার বলি। ধান রাখার, বিচলি রাখার খামার। এইখানে আমাদের বিচলিগুলো এনে রাখতে হবে, আর ধানগুলো আমরা বাড়ি নিয়ে চলে যাব। তা দেখুন বন্ধুরা, আমরা মাঠের কাছে চলে যাচ্ছি, আর আমাদের জোনও এসছে। আর আমরা সবাই মিলে চা খাওয়া আমাদের শেষ হয়ে গেছে, চা রুটি। তা তোমাদের একটু দেখিয়ে দিই একটু জোন। আর আমরা সবাই মিলে মাঠে এসে চা রুটি খেয়েছি, কারণ মাঠে এসে চা রুটি খাওয়া একটা মজাই আলাদা। সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। আনন্দ করে খেলেও প্রচুর কষ্ট আছে মাঠের কাজের। আর এই আগের দিন দেখিয়েছিলাম এই মাঠে যে বড় একটা ধানের গাদা, সেই গাদাটা আজকে সব ঝেড়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর এই ধানগুলো উঠে গেলে আমাদের মাঠের কাজ সব শেষ হয়ে যাবে। হাফ হয়েছে আর হাফ বাকি আছে এখনো। আর আমাদের এই গ্রাম অঞ্চলের মাঠে ধান কাটা, ঝাড়া বাঁধা সব কিছু মিলে মাঠের ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর অনেক বন্ধুরা আমার ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, তা তোমাদের প্লিজ বলছি যে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর সাবস্ক্রাইব করলে সর্বপ্রথম ভিডিও তোমাদের ফোনে চলে যাবে, তোমরা আমার ভিডিওটা দেখতে পাবে। আর দেখুন বন্ধুরা, এই যে বড় ধানের গাদাটা দেখুন হাফেরও কম আছে। আর ওই সাইডে দেখুন বন্ধুরা পাট গাছ হচ্ছে। আর এই সাইডের জমিটায় ধান করেনি, ওই জন্য সবুজ হয়ে আছে মাঠটা।
আর দেখুন বন্ধুরা, আমাদের জনেরা চা রুটি খেয়ে আবার কাজে লেগে পড়েছে। আর এদিকে তোমাদের দাদা ভাই বিচলিগুলো ওই যে আসার পথে যে খামারটা তোমাদের দেখিয়েছিলাম ওই খামারে রেখে আসবে, তাহলে বৃষ্টি আসলে এখানটায় আর ভিজবে না। এখানটায় যেহেতু নিচু জায়গা ওই জন্য এখানটায় জল বেঁধে যাবে। আর ওই উঁচু জায়গায় খামারে রেখে আসলে আর জল বাঁধার ভয় থাকবে না, ভিজবেও না। যেহেতু আমাদের গরুতে বিচলিগুলো খাবে, ওই জন্য কষ্ট করে আমরা বয়ে বয়ে নিয়ে যাচ্ছি বাড়িতে। আর দেখুন বন্ধুরা, আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। 10টার দিকে বাড়ি যাচ্ছি, যেহেতু 10টায় গিয়ে পান্তা খেতে হবে। আর দেখুন বন্ধুরা, খামারে আমাদের বিচলিগুলো এনে রাখা হয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।